নমস্কার, আপনাদের সকলকে আমার বাংলাtalk ইউটিউব চ্যানেলে স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আমার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিও শুরুতে অন্যান্য দিনের মতন আজকেও আপনাদের কাছে আমার একান্ত আবেদন, আপনারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। যেটা আগে বলেছিলাম সেই কথাটা কিন্তু মিলে গেল। এই তৃণমূলীদের বাঁচানোর জন্য মরিয়া হয়ে রাস্তায় নেমে পড়ল বামেরা। বামেরা বলতে এখানে কিন্তু হরেক কিসিমের বাম, তাদের কথাই আমি বলছি। সরকারি বাম, বেসরকারি বাম, সকলেই তৃণমূলের এই চৌর্যবৃত্তি, এই দুষ্কৃতিরাজ, এইটাকে রক্ষা করার জন্য উঠে পড়ে লেগেছে। কথা বলছি তার কারণ, দেখুন একটা কথা পরিষ্কার, এই 2011-র পর থেকে আজ পর্যন্ত তৃণমূলের এই 15 বছরের সরকার চালানোর যে ফলাফল রাজ্যবাসী হাতে নাতে টের পাচ্ছে। শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য, পরিকাঠামো উন্নয়ন, কর্মসংস্থান, কোনো কিছুতেই কোনো জনগণ কথা বলতে পারবে না যে তারা বিন্দুমাত্র এগিয়েছে। আর কাটমানি, নানা ক্ষেত্রে চুরি, সেই গরু পাচার থেকে শুরু করে কয়লা পাচার, শিক্ষা, চাকরি শিক্ষকদের সেখান থেকে কাটমানি খাওয়া, রেশন দুর্নীতি, এমনকি ঝড় বিধ্বস্ত অঞ্চলে ত্রাণের থেকে সেখানেও কাটমানি খাওয়া, অর্থাৎ প্রতিটি পদে দুর্নীতি করা এই সরকারকে অক্সিজেন দেওয়ার জন্য বামেরা কিন্তু রাস্তায় আছে। জনগণের সুবিধে অসুবিধা নিয়ে তারা ওই নামকে বাস্তে লোক দেখানো দু একটা কথা বলা, কর্মসূচি করা, মিছিল মিটিং করা ছাড়া তারা কিন্তু আর সেরমভাবে লাগাতার এই বিষয়গুলোকে নিয়ে আন্দোলন সংগ্রাম সংগঠিত করছে না, জেনে বুঝেই করছে না। কারণ ওই যে তারা স্পষ্ট করে দিয়েছেন, সর্বভারতীয় ক্ষেত্রে সর্বভারতীয় স্তরে তাদের মূল শত্রু হচ্ছে বিজেপি, এবং সেই লাইনকে মাথায় রেখেই এই রাজ্যেও একের পর এক ঘটনায় তৃণমূল কংগ্রেসের ঢাল হয়ে দাঁড়াচ্ছে বামেরা। আপনাদের উদাহরণস্বরূপ বলতেই পারি, এই যে কসবার ঘটনা ঘটল ল কলেজের, কেন্দ্রের থেকে সাংসদদের একটা টিম এসছিল, তারা লালবাজারে গিয়ে পুলিশ কমিশনারের সঙ্গে কথা বললেন, কসবায় গেলেন। যেই মুহূর্তে তারা কলেজে, ওই ল কলেজের সামনে গেলেন, সেখানে গিয়ে তারা বিক্ষোভের মুখে পড়লেন। কারা বিক্ষোভ দেখালো? বামেরা। তবে এই বামেরা কিন্তু সরকারি বাম নয়, এরা বেসরকারি বাম। কারণ বামেদের মধ্যে তো ওই মার্ক্সবাদ, লেনিনবাদ, তার সূক্ষাতি সূক্ষ্ম তাত্ত্বিক দৃষ্টিভঙ্গি, তাত্ত্বিক কথার যে চুলচেরা বিশ্লেষণ তারা করেন এবং তাতে তাদের নানা ফ্র্যাকশন রয়েছে। এই ফ্র্যাকশনগুলোর থেকেই একটি অংশ যেটা হচ্ছে অতিবাম বলে আমরা চিহ্নিত করতে পারি, তারা উষ্মা প্রকাশ করলেন, শাউটিং স্লোগান করলেন, জমায়েত করলেন, স্লোগান দিলেন। স্লোগান কি দিলেন? বিজেপির চামড়া গুটিয়ে নেবো আমরা। আর সরকারি বাম তারা যে কোনো সময় ছলে বলে কৌশলে তাদের আবার তারা সরাসরিভাবে এরকমভাবে বলেন না, তারা অন্যরকমভাবে তৃণমূলকে আবার সাহায্য সহযোগিতা করেন। তাদের সাহায্য সহযোগিতা করার পদ্ধতিটা আবার আলাদা। তারা নির্বাচনে দাঁড়াবেন বিভিন্ন জায়গায়, যে জায়গাগুলো থেকে খুব ক্লোজ কন্টেস্ট হবে সেই জায়গাগুলোর ভোট কাটবেন, কেটে তৃণমূলকে সাহায্য করবেন। এই যে দেখুন, এখন তৃণমূলের সরকার, তৃণমূল ওই মাননীয়ার নেতৃত্বে রাস্তায় নেমেছেন, বাংলা বাঙালি ইত্যাদি ইত্যাদি নানান কথা বলছেন, বাঙালি অস্মিতার কথা, বাংলা ভাষার কথা। তো এটাকে নিয়েও বামেরা রাস্তায় নেমে পড়লেন। বামেরা এটা রাস্তায় তাদের নামতেই হতো, কারণ তাদের তো অস্তিত্ব বিপন্ন, তাদের তো অস্তিত্ব এখানে সেরমভাবে আর কিছু নেই। আবার দেখুন, এই যেই মুহূর্তে এসআইআর নির্বাচন কমিশন লাগু করবেন, তার আগের মুহূর্তে রাজ্যের নির্বাচন কমিশনের দপ্তর অর্থাৎ সিও দপ্তরকে রাজ্যের প্রশাসনিক ছত্রছায়া থেকে আলাদা করার কথা বললেন এবং মুখ্য সচিবের কাছে চিঠি পাঠালেন যে রাজ্যের মুখ্য নির্বাচনী অফিসকে প্রশাসনিক ছাতার থেকে আলাদা করতে হবে, স্বতন্ত্র করতে হবে, তারা নিজস্বভাবে কাজকর্ম করবে এবং তার পদমর্যাদা অ্যাসিস্ট্যান্ট কোনো সচিবের পদমর্যাদা হবেন না বা প্রিন্সিপাল সেক্রেটারির পদমর্যাদার হবে না, তার অ্যাকচুয়াল পদমর্যাদা কিন্তু অতিরিক্ত মুখ্য সচিবের পদমর্যাদা। এবং তার সহযোগী হিসেবে আরও চারজন আধিকারিককে নিযুক্ত করতে বলা হয়েছে, একজন অ্যাসিস্ট্যান্ট সিও, একজন জয়েন্ট সিও এবং দুজন ডেপুটি সিও, যাতে এই পুরো নির্বাচন প্রক্রিয়া যেটা 2026-এ হবে তার আগে এই যে এসআইআর, যেটা ভোটার ইলেকটোরাল রোলকে একেবারে সম্পূর্ণরূপে ইন্টেন্সিভ রিভিশনের কথা বলা হয়েছে, সামারি ইন্টেন্সিভ রিভিশন, সেই কাজটা দক্ষতার সঙ্গে তারা করতে পারেন, সঠিকভাবে করতে পারেন। সেই কারণে তৃণমূল কংগ্রেস এর বিরোধিতা করছে, রেড়ে করে উঠেছে এই কেন। এমনকি বিধানসভার স্পিকার তিনি তো বলেই দিলেন যে আরে টাকা পয়সা দেবো আমরা, অথচ নির্বাচন কমিশনকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না।
বামেরাও কিন্তু তৎক্ষণাৎ তাদের সুরে সুর মিলিয়ে বলল, এই নির্বাচন দপ্তরকে আলাদা করা হলো, সর্বদলীয় বৈঠক করা উচিত ছিল, সর্বদলীয় বৈঠকে আলোচনা করা দরকার ছিল। অর্থাৎ যেন তেন প্রকারেণ তৃণমূলকে সাপোর্ট করে যাও। অর্থাৎ একই মুদ্রার এপিঠ এবং ওপিঠ হচ্ছে সিপিএম এবং তৃণমূল কংগ্রেস। যাহা তৃণমূল বলে তাহাই সিপিএম বলে, কারণ তারা আন্দোলনে নামবে না। তারা মনে করে এ রাজ্যে বিজেপিকে আটকানোর জন্য তৃণমূল ক্ষমতায় থাকে থাকুক, তাতে তাদের কলাটা মূলোটা ঠিক জুটে যায়। ফলে আজকে কিন্তু মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে এই রাজ্যে আদতে তৃণমূলের বি টিম কারা। যতই বামেরা গলার শিরা ফুলিয়ে টিভিতে, মিডিয়াতে, সমাজ মাধ্যমে এটা প্রমাণ করার চেষ্টা করুক যে বিজেপি এবং তৃণমূল মোদি দিদির সম্পর্ক একটা মাখো মাখো ভাব, সেটিং তত্ত্ব, এসব কিন্তু কোনোটাই আর ধোপে টিকছে না। এই ন্যারেটিভ আর মানুষ খাচ্ছে না। বাংলার মানুষ বুঝে গেছে আদতে তৃণমূলের বিটিম কারা। আসলে এরা হচ্ছে সিপিএমুল। যার জন্যই দেখবেন এখন বিভিন্ন সভা সমিতি যখন তৃণমূলের হয়, যে কটা হয়, যতটুকুনি হয়, বা বিভিন্ন সময় মুখ্যমন্ত্রী যখন তার প্রেস কনফারেন্স করেন, তখন মাঝে মধ্যেই সিপিএমকে নিয়ে দু চার কথা বলে দেন। অর্থাৎ তাদেরকে একটু স্পেস করে দেওয়া, যাতে তারা এই তৃণমূল বিরোধী ভোট যেটা সেটাতে ভাগ করতে পারেন, যাতে মানুষের কাছে বামেদের একটু প্রাসঙ্গিক করে তোলা যায়। কারণ তিনি খুব ভালো মতনই জানেন বামেদের ভোট যদি বাড়ে তাহলে সেটা তৃণমূল বিরোধী ভোট যেটা, সেখান থেকে ভাগ বসিয়েই কিন্তু বামেদের কাছে যাবে। আর এক্ষেত্রে আমার একটা বামেদের কাছে প্রশ্ন আছে, আচ্ছা আপনারা যদি এটা মনেই করেন যে সর্বভারতীয় প্রেক্ষাপটে, সর্বভারতীয় ক্ষেত্রে বিজেপি যেমন আপনাদের প্রধান শত্রু, তাদের যখন আপনারা মোকাবিলা সারা ভারত জুড়ে করছেন, তাহলে এখানে কেন আপনারা ওই সমদূরত্ব তত্ত্ব একটা খাড়া করতে চাইছেন? তাতে তো তৃণমূলের যে ভোট, সেই ভোটটা আপনি ভাগ করে দিচ্ছেন, তার ভোট কেটে নিচ্ছেন। কারণ একেবারে স্পষ্ট কথা বলতে গেলে এখানে তো সরাসরি লড়াইটা হচ্ছে তৃণমূল ভার্সেস বিজেপি। ফলে আপনাদের এই তত্ত্বে তৃণমূলের ভোটটাই কাটা যাওয়ার সম্ভাবনা বেশি। আর যদি তারা এটা মনে করেন যে না, সর্বভারতীয় ক্ষেত্রে বিজেপি প্রধান শত্রু, ঠিক আছে, কিন্তু রাজ্যের মানুষের এই দুর্দশা, তৃণমূলের এই অপশাসন, দুর্নীতির বিরুদ্ধে রাজ্যের মানুষকে একটু স্বাচ্ছন্দ্য দেওয়ার জন্য মূল যে বিষয়টা এখন তাদের সামনে এসে দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে কোনো উপায় তৃণমূলের বিদায়। তাহলে পরে আপনাদের সেই বন্দোবস্ত করতে হবে, চিন্তাভাবনা করতে হবে কিভাবে তৃণমূল বিরোধী ভোট যেটা সেটা ভাগ না হয়, সেটা এক জায়গায় এক কাট্টা হয়ে পড়ে। আপনারা তো এই বাংলা ভাষা, বাঙালি অস্মিতা, বাঙালির দুর্দশা, বাঙালি বাইরের রাজ্যে নিগৃহীত হচ্ছেন, এই নিয়ে খুব চিন্তিত। আরে আপনারা যদি এতই চিন্তিত হন তাহলে পরে বাংলায় থাকে যে সমস্ত বাঙালি তাদের অবস্থা সম্পর্কে আপনারা কি অভিহিত নন? অবশ্য সেটা না হওয়ারই কথা, কারণ তৃণমূলের বদান্যতায় আপনাদের তো সুযোগ সুবিধার কোনো অভাব নেই। কিন্তু একটা জিনিস মাথায় রাখুন, আপনাদের এই খেলা মানুষ কিন্তু ধরে ফেলেছে। আগামী 26-এ আপনারা ভোটের পরে দেখবেন আপনাদের ভোটের শতাংশ ওই যে 4-5% আছে সেটা কমে আরও নিচে নেমে ওই 3%-এর কাছাকাছি আশেপাশে ঘোরাঘুরি করবে। প্রতিদিন আপনারা প্রাসঙ্গিকতা হারাচ্ছেন। মানুষের চাহিদা, মানুষের আশা, মানুষের কি মনোভাব সেটা বোঝার ক্ষমতা আপনারা রাখেন না। রাখেন না তার একটাই কারণ, কারণ সম্পূর্ণরূপে আজকে আপনারা মানুষের থেকে জনবিচ্ছিন্ন। ফলে আপনাদের প্রাসঙ্গিকতা যেমন এই রাজ্যে ফুরিয়েছে, সেরকমই ধীরে ধীরে কিন্তু আপনারা এ দেশের থেকেও নিশ্চিহ্ন হওয়ার পথে চলেছেন। আপনারা যদি আপনাদের কর্মপন্থা ঠিক না করেন, নির্দিষ্ট করে আপনাদের লক্ষ্য এবং মানুষকে এ রাজ্যে রিলিফ দেওয়ার জন্য আপনারা কী মনোভাব নিয়ে এগোচ্ছেন সেটা যদি পরিষ্কার না করেন, তাহলে কিন্তু আপনাদের আর কোনো জায়গা এ রাজ্যে নেই। অবশ্যই আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।